বিরতির পর স্বাগত। ইতিমধ্যেই বাংলাদেশ ছেড়েছেন প্রাক্তন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তারপরে বাংলাদেশের সরকার গঠন নিয়ে কিন্তু ইতিমধ্যেই নানা জল্পনা শুরু হয়েছে। তবে কে হবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী, প্রশ্ন উঠতে শুরু করেছে ইতিমধ্যেই খবর যে বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদে এগিয়ে রয়েছেন ডক্টর সেলিমুল্লাহ। হাসিনা বিরোধী এই নেতাকেই এখন পছন্দ সেনার। অন্যদিকে অধ্যাপক আসিফ নজরুল হতে পারেন বাংলাদেশের উপপ্রধানমন্ত্রী, বাংলাদেশের অর্থমন্ত্রী হতে পারেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে news Vanguard executive editor Neel Banik. Neel, বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং উপপ্রধানমন্ত্রী এবং অর্থমন্ত্রীর সম্ভাব্য নাম ইতিমধ্যেই সামনে উঠে এসেছে, ঠিক এই মুহূর্তে কি জানতে পারছো? অন্যদিকে আরো একটি খবর যে প্রধানমন্ত্রীর পদে এগিয়ে ডক্টর সালিমুল্লাহ, তিনি হাসিনা বিরোধী নেতা হিসেবেই পরিচিত, তাকে কি পছন্দ করবে বাংলাদেশের আন্দোলনকারীরা, কি বলবে?
দেখো, বাংলাদেশের প্রধানমন্ত্রী পদে সেনার প্রথম পছন্দ হচ্ছে সালিমুল্লাহ। তাকে মাথায় রেখেই তৈরি হতে পারে বাংলাদেশের অন্তর্বর্তী জাতীয় সরকার, এমনই খবর পাওয়া যাচ্ছে। আওয়ামী লীগ সরকারের তীব্র বিরোধী হিসেবে পরিচিত অধ্যাপক আসিফ নজরুল হতে পারেন ডেপুটি প্রাইম মিনিস্টার। সূত্রের খবর, প্রাক্তন বিচারপতি আব্দুল ওয়াহাব, অবসরপ্রাপ্ত জেনারেল ইকবাল করিম ভুইয়া, অবসরপ্রাপ্ত মেজর জেনারেল সৈয়দ ইফতেয়ার ইফতেয়ার উদ্দিন, ডাক্তার দেবপ্রিয় ভট্টাচার্য, মতিউর রহমান চৌধুরী, অবসরপ্রাপ্ত brigadier general Sakhawat Hossain, doctor Hossain Zillur Rahman এবং প্রাক্তন বিচারপতি এম এ মতিন এই অন্তর্বর্তী সরকারের মন্ত্রিসভার সদস্য হতে চলেছে। তবে এও জানা যাচ্ছে এই তালিকা এখনো পর্যন্ত কিন্তু চূড়ান্ত নয়। এবার বাংলাদেশের অর্থমন্ত্রীর কথা বলি। বাংলাদেশের অর্থমন্ত্রী হয়ে হতে পারেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। বাংলাদেশের খ্যাতনামা অর্থনীতিবিদ দেবপ্রিয় ঢাকার সেন্টার ফর পলিসি ডায়ালগের প্রতিষ্ঠাতা ডিরেক্টর। শিক্ষা জগতেই তার মূলত বেড়ে ওঠা এবং বাংলাদেশ ইনস্টিটিউট অফ ডেভেলপমেন্ট স্টাডিজের রিসার্চ ফেলো দেবপ্রিয় ভট্টাচার্যের বাবা ছিলেন সুপ্রিয় ভট্টাচার্য। দেবপ্রিয় ভট্টাচার্যের বাবা ছিলেন সুপ্রিম কোর্টের বিচারপতি দেবেশ ভট্টাচার্য। রাজনীতির সঙ্গে সরাসরি যোগ রয়েছেন তার মা চিত্রা ভট্টাচার্য। উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এক পর্যন্ত বাংলাদেশের সংসদ সদস্য ছিলেন চিত্রা দেবী। আটষট্টি বছর বয়সে বয়সী ভট্টাচার্য তার ছাত্র জীবনে একটা লম্বা সময় কাটিয়েছেন মস্কোতে। অর্থনীতি এবং তার মাস্টার্স এবং পিএইচডি দুটোই মস্কো থেকে তিনি করেছেন। সম্ভবত তাকেই অন্তর্বর্তী সরকারের অর্থমন্ত্রী হিসাবে নিয়োগ করা হচ্ছে। বর্তমানে রাষ্ট্রসংঘের ডাব্লিউটিওতে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি হিসেবে কর্মরত রয়েছেন দেবপ্রিয় ভট্টাচার্য। এবং তোমাকে যদি আরো একবার আমি বলি যে বাংলাদেশের যে মন্ত্রিসভার যে লিস্ট এখনো পর্যন্ত হাতে পাওয়া গেছে, যদিও সেটা কনফার্ম নয়, কারণ এর মধ্যেও অনেক ইকুয়েশন রয়েছে। বাংলাদেশ সেনার সমস্ত মানে দেওয়া যে মন্ত্রিসভার তালিকা সেটা যে মেনে নেবেন ছাত্ররা, কারণ এখন ছাত্রদের ছাত্রদের একটা অংশ আবার হচ্ছে মোহাম্মদ ইউনূস, নোবেল জয়ী মোহাম্মদ ইউনূস, তাকে তিনি প্রধানমন্ত্রী, তাকে তারা প্রধানমন্ত্রী চাইছেন। এই মোহাম্মদ ইউনূসের সঙ্গেও কিন্তু যথেষ্ট চীনের সঙ্গে একটা সংযোগ রয়েছে এবং মোহাম্মদ ইউনূস হয়তো পণ্ডিত ব্যক্তি, কিন্তু তিনি উদারপন্থী কখনোই নয়। তিনি কিন্তু বাংলাদেশের সংখ্যালঘু বিরোধী এবং বাংলাদেশের যারা এই মুহূর্তে এই সালিম উল্লাহ, তিনি কিন্তু হাসিনার তীব্র বিরোধী ছিলেন, তাকে তাকে সেনা চাইছেন। এবং আসিফ নজরুল, সেই আসিফ নজরুল একটা সময় কিন্তু আওয়ামী লীগ সরকারের তীব্র বিরোধিতা করেছিলেন। এছাড়াও যে সমস্ত নাম আমি আমরা পাচ্ছি যে প্রাক্তন বিচারপতি আব্দুল ওয়াহাব, অবসরপ্রাপ্ত জেনারেল ইকবাল করিম ভুইয়া, অবসরপ্রাপ্ত major general Syed Iftekhar Uddin, doctor Debapriya Bhattacharya, Motiur Rahman Chowdhury, অবসরপ্রাপ্ত brigadier general Sakhawat Hossain, doctor Hossain Zillur Rahman এবং প্রাক্তন বিচারপতি এম এ মতিন এই অন্তর্বর্তী সরকারের মন্ত্রিসভার সদস্য হতে পারে। এই যে নামগুলো বললাম, এই নামগুলো কিন্তু প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই ছাত্র আন্দোলন বা জামাতের আন্দোলনের সঙ্গে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তাদের নামকে তাদের নাম কিন্তু বারবার সামনে এসেছে। হয়তো তারা সেইভাবে তাদের মধ্যে বেশ কয়েকজন কিন্তু গতকাল হাসিনা চলে যাওয়ার পর তারা প্রকাশ্যে রাস্তাতে নেমে তারা জনতার উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে যে মোহাম্মদ ইউনূসের নামটা যেহেতু ছাত্রছাত্রীদের মধ্যে একটা বড় অংশের আন্দোলনকারীদের মধ্যে দিয়ে আসছে, তাই শেষ পর্যন্ত সেনা কাকে নেবে এই নিয়ে সেনার মধ্যেও কিন্তু একটা দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। তবে বাংলাদেশ সেনা আটচল্লিশ ঘন্টা সময় চেয়ে নিয়েছে, আটচল্লিশ ঘন্টার মধ্যে তারা হয়তো পুরো নাম ফাইনাল করবে। পুরো নাম ফাইনাল করার পরে তারপরেই বোঝা যাবে আসলে ক্ষমতায় কে বসেছে। তবে বাংলাদেশের যার নাম প্রধানমন্ত্রী হিসেবে আসছেন তিনি কিন্তু একজন ভারত বিরোধী এবং সম্পূর্ণভাবে তিনি কিন্তু ভারত বিরোধী এবং ভারত বিরোধী এতদিন তিনি ভারত বিরোধী অবস্থানই এই এই নামগুলো নিয়েছিল। এবার ক্ষমতায় আসার পর ডিপ্লোম্যাটিক ভাবে ভারতের সঙ্গে সম্পর্ক রাখলেও নৈতিকভাবে কিন্তু এরা সম্পূর্ণ কিন্তু ভারত বিরোধী এবং এরা প্রত্যেকেই উগ্র মতাদর্শে কিন্তু বিশ্বাসী। অর্থাৎ একটা কথা পরিষ্কার যে বাংলাদেশের ক্ষমতা যাচ্ছে একটা ফান্ডামেন্টালিজম গ্রুপের হাতে, কিন্তু ক্ষমতা এবার হস্তান্তর যে হতে চলেছে সে বিষয়ে কিন্তু বলার অপেক্ষা রাখে না।
একদম, ধন্যবাদ নীল।
অর্থাৎ বাংলাদেশের সম্ভাব্য প্রধানমন্ত্রী, উপপ্রধানমন্ত্রী এবং অর্থমন্ত্রীর নাম কিন্তু প্রকাশ্যে এসেছে। এখন দেখার বিষয় যে সেনারা এই বিষয়ে কি শিলমোহর দেয় কিনা, এবং যারা এই বিক্ষোভের সাথে যুক্ত ছিল, যারা এই ছাত্র আন্দোলনের সাথে যুক্ত ছিল, যারা হাসিনা বিরোধী ছিল, তারা এবার এই সম্ভাব্য নামের তালিকায় যাদের নাম ইতিমধ্যে উঠে এসেছে তাদেরকে তারা সমর্থন করেন কিনা সেটাও কিন্তু অবশ্যই দেখার বিষয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।